আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই নিত্য নতুন মেডিসিন নিয়ে ভিডিও তৈরি করা। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন ইউহিম ট্যাবলেট। আজকের রিভিউ ইউহিম নিয়ে। ভিডিওতে আলোচনা করব ইউহিম কি, ইউহিম কিভাবে হ্রাসপ্রাপ্ত মানে চলে যাওয়া যৌন ইচ্ছা ফিরিয়ে আনে, সেক্সের প্রতি আগ্রহ নিয়ে আসে, সেক্সের অনুভূতি ঠিক করে মনে প্রশান্তি বয়ে আনে, লিঙ্গ যাদের দাঁড়ায় না সেটা কীভাবে ফিরিয়ে আনে, ইউহিম কীভাবে খাবেন আর কতদিন খাবেন। আসুন প্রথমে জেনে নেই ইউহিম কি। ইউহিম radiant ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি মেডিসিন। প্রতিটি ইউহিম ট্যাবলেটের দাম 40 টাকা, প্রতিটি পাতার দাম 400 টাকা। একটি বক্সে 20টি ট্যাবলেট বিদ্যমান। প্রতিটি ইউহিম ট্যাবলেটে রয়েছে ইউহিম্বিন হাইড্রোক্লোরাইড 5.4 মৃগা। ভিউয়ার্স, ইউহিম মেডিসিনটি সম্পূর্ণ প্রাকৃতিক চিরসবুজ ইউহিম্বিনের গাছের বাকল থেকে এর কার্যকারী উপাদান নেওয়া। গাছটি পশ্চিম আফ্রিকা, ক্যামেরুন, কঙ্গো, গাবন বনে জন্মায়। ইউহিম কিছু অ্যান্টি ডোপামানার্জিক বৈশিষ্ট্য সম্বলিত একটি নির্দিষ্ট আলফা-2 অ্যাড্রেনোসেপ্টর ব্লকার এবং দুর্বল আলফা-1 অ্যাড্রেনার্জিক অ্যান্টাগনিস্ট। ইউহিম্বিন আমাদের স্নায়ুকোষ থেকে নরইপিনেফ্রিনের নিঃসরণ বাড়িয়ে দেয়, ফলে রক্তে নরইপিনেফ্রিনের মাত্রা বেড়ে যায়। আলফা-2 অ্যাড্রেনার্জিক ব্লকিং অ্যাকশনের মাধ্যমে yohimbine hydrochloride selective serotonin reuptake inhibitor ব্যবহারের ফলে হ্রাসপ্রাপ্ত মানে চলে যাওয়া যৌনাকাঙ্ক্ষা, যৌন অনুভূতি, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যাদের লিঙ্গ দাঁড়ায় না, আর এভাবেই ইউহিম এ জাতীয় সমস্যা সমাধান করে। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যৌন অনুভূতি চলে যাওয়া, যৌন ইচ্ছা না থাকা, যৌন শক্তি না পাওয়া, এসব সমস্যার সমাধান পেতে আপনি ইউহিম ট্যাবলেট খেতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, জেনে নেই ইউহিম ট্যাবলেট কীভাবে খাবেন বা খাবার নিয়ম। প্রতিদিন 3টি অথবা 2টি, এমনকি একটি ট্যাবলেট খাবারের পর খাবেন। ভালো ফলাফল পেতে হলে আপনাকে অবশ্যই 2 মাস খেতে হবে। যাদের কিডনির সমস্যা রয়েছে তারা ইউহিম খাবেন না। ইউহিম খাবার সময় কোনো রকম অ্যালকোহল সেবন করবেন না। যৌনশক্তি বাড়াতে ইউহিম ট্যাবলেট খেতে পারবেন, যেহেতু ইউহিম সম্পূর্ণ প্রাকৃতিক ইউহিম্বিন গাছের বাকল থেকে তৈরি। এটি সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আশা করি ইউহিম নিয়ে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। মেডিসিনটি দামে ব্যয়বহুল হলেও এটি সেবনে যৌন জীবনে ফিরে আসবে প্রশান্তি। মেডিসিন সম্পর্কে এইরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।